সফলতা শুধুমাত্র দুনিয়ার এই সংকীর্ণ জায়গায় সীমাবদ্ধ নয়, বরং একজন মুমিনের সফলতা তার আখিরাত পর্যন্ত বিস্তৃত। দুনিয়ার সফলতার পাশাপাশি কিভাবে আপনি আখিরাতেও সফল হবেন, এই ব্যাপারে বিখ্যাত তাবেঈ আল ইমাম সুফিয়ান সাওরি রহিমাহুল্লাহ পাঁচটি উপায় বলেছেন। এক নম্বর হলো, লোকচক্ষুর আড়ালে আপনি আপনার জীবনকে সুন্দর করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার বাহ্যিক জীবনকে সুন্দর করে দিবেন। দুই নম্বর হলো, আপনার মাঝে এবং আপনার রবের মাঝে যে সম্পর্ক তার ব্যাপারে যত্নবান হন। তিন নম্বর হলো, পরকালের জীবনের জন্য ইখলাসের সাথে, একনিষ্ঠতার সাথে আমল করতে থাকুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার দুনিয়াবি প্রয়োজনকে পূরণ করে দিবেন। চার নম্বর হলো, সব কিছুর উপরে আপনি আপনার আখিরাতের জীবনকে প্রায়োরিটি দিন। আপনি যদি আখিরাতের জীবনের বিনিময়ে দুনিয়ার জীবনকে বিক্রি করে দিতে পারেন, তাহলে আপনি দুনিয়া এবং আখিরাতে সফল। পাঁচ নম্বর এবং সর্বশেষ হলো, দুনিয়ার তুচ্ছ স্বার্থের কাছে আপনি আপনার মূল্যবান আখিরাতকে বিলিয়ে দিবেন না, তাহলে ধ্বংসের হাত থেকে কেউ আপনাকে বাঁচাতে পারবে না।